রাজধানীর ব্যস্ত ও গুরুত্বপূর্ণ এলাকা শাহবাগের উত্তর পাশে অবস্থিত পরিবাগ ফুটওভার ব্রিজ বর্তমানে চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ব্রিজটির সিঁড়ির একাধিক ধাপ ভেঙে গেছে, বিভিন্ন স্থানে বড় ফাটল দেখা দিয়েছে এবং লোহার রেলিংয়ের কিছু অংশ নড়বড়ে হয়ে পড়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ঝুঁকিপূর্ণ এই অবস্থার পরও প্রতিদিন অসংখ্য মানুষ বাধ্য হয়ে ব্রিজটি ব্যবহার করছেন, কারণ ব্রিজের নিচ দিয়ে সারাক্ষণ দ্রুতগতির বাস, ট্রাক, প্রাইভেট কার ও মোটরসাইকেল চলাচল করায় বিকল্পভাবে রাস্তা পার হওয়া প্রায় অসম্ভব ও মারাত্মক বিপজ্জনক। ফলে উপায় না পেয়ে জীবনের ঝুঁকি নিয়ে পথচারীরা এই ফুটওভার ব্রিজে উঠেছেন। বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থী, বয়স্ক মানুষ, নারী ও অসুস্থ ব্যক্তিরা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। ভাঙ্গা সিঁড়িতে পা পিছলে যাওয়া কিংবা দুর্বল রেলিং হঠাৎ ভেঙে পড়লে দুর্ঘটনা ঘটতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী ও নিয়মিত পথচারীরা। নিরাপদ সড়ক ব্যবস্থাপনার অংশ হিসেবে ফুটওভার ব্রিজ নির্মাণ করা হলেও সেটি যদি অনিরাপদ হয়ে পড়ে তাহলে পথচারীদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে, এই প্রশ্ন তুলছেন সচেতন নাগরিকরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল দশা চললেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার কাজ শুরু হয়নি। এলাকাবাসীর জোর দাবি, দ্রুত সময়ের মধ্যে পরিবাগ ফুটওভার ব্রিজটি সংস্কার করা হোক অথবা ঝুঁকি বিবেচনায় সাময়িকভাবে বন্ধ করে বিকল্প নিরাপদ ব্যবস্থা করা হোক। অন্যথায় যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার দায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেই নিতে হবে, এমনটাই মনে করছেন স্থানীয়রা।